বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ব্রাদার ইসলাম, আজকের এই সভাটা জামিয়তে উলামায়ে হিন্দ এবং ইমাম অ্যাসোসিয়েশনের দিক থেকে আজকে আয়োজন করা হয়েছে এবং আজকে আমি গর্বিত যে এই সভা আমাদের সফল হয়েছে। সকাল থেকে যা পরিস্থিতি, আমরা শুধু নয়, আপনারা হয়তো টেনশনে ছিলেন। একটু আগে আমাদের ইজাজ ইজাজুল সাহেব আপনাদেরকে শোনালেন যে এই সভাটা আয়োজন কিভাবে করা হলো, কত বাধার সম্মুখীন আমাদেরকে হতে হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি যে এই সভাটা আমরা করতে পেরেছি। আজকে সভার যে উদ্দেশ্য সেটাও আপনারা জানেন। একটা কথাকে বারবার সমস্ত বক্তারাই সেটা বলবেন, আমি এটা চাইছি না। আসুন কিছু পয়েন্টের কথা দু একটা আপনাদের সামনে আমি রাখছি। এই কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার দু হাজার চোদ্দ সাল থেকে ক্ষমতায় এসেছে, আর তার যত পলিসি, যত টার্গেট সব কারা?
মুসলিম, মুসলমান।
কারা? মুসলমান। কখনো এনআরসির নামে, এবং তাদের টার্গেটটাও খুব ছিল, আমাদেরকে তো মনে হয় ডিটেনশন ক্যাম্পে পাঠাতো, তাই না? এখনো পর্যন্ত আমরা সেই টার্গেটের মধ্যেই আমরা আছি, কিন্তু মনে হয় সেই ইতিহাস জানে না, পড়েনি যে যখন মাত্র তিনশো তেরো জন মুসলমান, সেই সময় এই মুসলমানকে শেষ করতে পারেনি। যখন এক হাজার আত্মরক্ষার জন্য যখন ওহুদের প্রান্তে যখন পৌঁছেছিল, তারা ভেবেছিল মুসলমানকে শেষ করে দেবো, ইসলামকে শেষ করে দেবো, কোরআনকে শেষ করে দেবো। সমস্ত শক্তিকে মিলিয়ে, সেই সময় সর্বশক্তি মিলিয়ে ইসলামকে শেষ করতে পারেনি। মোদি, তুমি শুনে রাখো যে এই ইসলামকে তুমি কখনোই শেষ করতে পারবে না, পারবে না। মুসলমান সম্বন্ধে তোমার নিশ্চয় পড়ে নাই। এই মুসলমান নিজের জানকে দিতে পারে, নিজের সন্তানকে দিতে পারে, নিজের ঘর বাড়ি মাল সবকিছুকে দিতে পারে, কিন্তু এই মুসলমান কখনো ইসলাম দিতে পারে না, কোরআন দিতে পারে না, মসজিদ দিতে পারে না, দরগা দিতে পারে না, মাদ্রাসা দিতে পারে না। জেনে রাখো, আমরা কখনোই তোমার এই মতলবকে সাকসেসফুল আমরা হতে দিব না। আমরা যতক্ষণ পর্যন্ত এই ওয়াকআপ আইন তুমি ফেরত না নিয়েছো, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। আসসালামু আলাইকুম।